চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে, তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
মোহিনী চৌধুরীর কথায় কমল দাশগুপ্তের সুরে সেই চিরকালীন গান পৃথিবী আমারে চায় রেখো না বেঁধে আমায় অমর হয়ে আছে শিল্পী সত্য চৌধুরীর কণ্ঠে। কলকাতা পুরসভার আয়োজনে তার আবক্ষ মূর্তি উন্মোচন ও তাঁর নামাঙ্কিত পার্কের উদ্বোধন করা হয় বেহালা শিমুলতলা বাজারে। উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার মেয়র পরিষদ ও পশ্চিমবঙ্গ সরকারের উপসরকারি মুখ্য সচেতক দেবাশিস কুমার, ১২১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি সহ আরও অনেকে।
সত্য চৌধুরীর আজকে আবক্ষ মূর্তির উন্মোচন।
হিরণবাবু রয়েছেন। হিরণবাবুর কাছে একটু জেনে নেব ছোট্ট করে সত্যদার সম্বন্ধে তার অভিজ্ঞতা।
আজকে যে মানুষের, তিনি বেহালারই মানুষ ছিলেন, ট্রাম ডিপোর পাশে তার বাড়ি, সম্পর্কে তিনি আমার জ্যাঠামশাই। একটা সময় ছিল যে পৃথিবী আমারে চাই এই গানটি বাঙালি বাংলা গান শুনছেন এবং জানেন এমন কোনো বাঙালিকে আমি জানি না যিনি এই গানটি জানতেন না বা জানেন না।
অনুষ্ঠান সম্পর্কে সত্য চৌধুরীর ভ্রাতুষ্পুত্র পরমানন্দ চৌধুরী জানান,
আজকে আমার জ্যাঠামশাই শ্রদ্ধেয় সঙ্গীতশিল্পী সত্য চৌধুরীর এই যে আবক্ষ মূর্তি উন্মোচন হলো এবং সত্য চৌধুরী উদ্যানের উদ্বোধন হলো। আমরা তো আজ আছি, কিছুদিন পরে বয়স হবে, কালের নিয়মে সবাই আমরা চলে যাব ঠিকই, কিন্তু এই পার্ক, জ্যাঠার মূর্তি এটা এখানে থেকে যাবে। এটাই আমার আসল ইচ্ছা, উদ্দেশ্য ছিল এবং খুব যত্ন করে এটা আমাদের সাজিয়ে রাখতে হবে।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholchhe।
দেখতে দেখতে ২৫ বছর, সময়টা ছিল ২০০০ সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল ৫টা ১৫ মিনিট এবং রাত্রি ১০:৩০টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় camera cholchhe .2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
কোথায়?
সারাদিন তো শুয়ে বসেই আছি।
তাই তো থাকবে, নাকি সারা জীবন ধরে ছুটে ছুটে বেড়াবে?
কত কাজ যে বাকি রয়ে গেল রে মা।
আমাদের জন্য কিছু রাখো।
কিসের আওয়াজ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি, তুমি একটু বসো, আমি দেখছি।
ওরা এলো বোধহয়।
সম্প্রতি অসমের শিলচরে অনুষ্ঠিত হল ৪৪তম নরেশচন্দ্র পাল স্মৃতি সর্বভারতীয় একাঙ্ক বাংলা নাটক প্রতিযোগিতা। রূপম আয়োজিত এই প্রতিযোগিতায় অসম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে ৩৪টি নাট্যদল অংশ নেয়।
আজ আমার কি আনন্দ জানিস।
শিলচরের বঙ্গভবনে আয়োজিত এই নাট্য উৎসবের সূচনা করেন ডাক্তার কুমার কান্তি দাস। বিচারক মণ্ডলীর সদস্য অধ্যাপক অসীম চট্টরাজ জানালেন,
এতদিন ধরে যে নাটকগুলো দেখলাম তা এমন কিছু কিছু নাটক আমরা দেখলাম যেখানে যুবক ছেলেরা, নতুন দল, তারা যেভাবে ভাবছে, যেভাবে নাটক লিখছে, যেভাবে নাটক করছে, তা সত্যিই আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমাদেরকে, এই আমাদের যাদের বয়স হয়েছে, আমাদেরকে আবার একটা নতুন আশার দিকে ঠেলে দিচ্ছে যে যাক, বাংলা থিয়েটারটা অন্তত এরা বাঁচিয়ে রাখবেন। এই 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 একটা বড় প্রাপ্তি নিয়ে আমি ফিরে যাব।
জানো তো, সবাই তোমাদের কথা বলছিল। মঞ্চের উপর 4টে চেয়ারও রাখা ছিল।
শরীর সুস্থ থাকলে যেতামই তো।
আর সবচেয়ে বড় কথা কি জানো, বাবাও গিয়েছিলেন ওইখানে। হ্যাঁ, জ্যোতি প্রথমে দেখতে পেয়ে আমাকে বলল, দুজনে নেমে গিয়ে বাবাকে প্রণাম করলাম। আমাদের বাড়ি ফিরে যেতে বললেন।
নাট্যকার, অভিনেতা, নির্দেশক ডক্টর তীর্থঙ্কর চন্দ বলেন,
প্রধানত যেটা দেখতে পাই সেটা হলো যে এত মানুষ এর সঙ্গে যুক্ত হয়ে থাকেন। বিশেষত শিলচরের নাটকের দলগুলো একটা প্রতিযোগিতাকে কেন্দ্র করে নিজেদের নাটক তৈরি করছেন এবং সারা বছর এই দিকে তাকিয়ে রয়েছেন, সেইটা আমাদের কাছে একটা প্রবল উত্তেজনার এবং আশার কথা। আমরা যারা এখন কিছুদিন হয়তো শিলচরে বা বরাক উপত্যকায় থাকি না, আমরাও প্রত্যেক বছরই দূর থেকে এই রূপমের এই প্রতিযোগিতার জন্য অপেক্ষা করে থাকি। প্রত্যেক জায়গায় এই প্রস্তুতি চলে। আমরা নিজেরা এক দুবার এসেছিলাম, কিন্তু রূপমের সঙ্গে সম্পর্ক সেই দীর্ঘদিনের, আমাদের কলেজ জীবন থেকেই।
আর যেভাবে এই গোটা বিষয়টা অর্গানাইজ করা হয়, সেটা বিশাল কর্মকাণ্ড, অত্যন্ত সহজে চলে যায়, সেইটা আমাদের কাছে সত্যিই বিস্ময়কর। 40টা বছর, 45, 50, এইগুলো সংখ্যা দিয়ে ঠিক হবে, কিন্তু একটা সময় সত্যি সত্যিই দেখা যাবে যে এই সংখ্যা পার হয়ে আরও মানুষজন আসবেন, যাতে সেটাকে অসংখ্য করে তুলবেন। আমরা হয়তো সেদিন থাকবো না, কিন্তু সেই অসংখ্য রূপমের প্রতিযোগিতার জন্য আমরা তাকিয়ে আছি। এইটুকুই বলার। ভবিষ্যতের সমস্ত প্রতিযোগিতা, সমস্ত আয়োজন শুভ হোক, সার্থক হোক।
অধ্যাপক সুমিতা বাসু এই প্রসঙ্গে জানান,
43 বছর পেরিয়ে 44 বছর, এই যে একটানা একটা প্রতিযোগিতা চালিয়ে যাওয়া, সেটা যে তারা সম্ভব করে তুলছেন, এটা কিন্তু একটা বিস্ময় বলে আমার মনে হয়েছে। এবং সেই একটা জোর না থাকলে এটা কখনো হয় না। এই জোরটা কাদের? দর্শকের কাছ থেকে তারা জোর পান, এবং যারা এর সঙ্গে যুক্ত এবং এখানকার সাধারণ মানুষ, তারা যে এই আহ্বানে সাড়া দেন, সেটা অনেক বড় পাওয়া। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমি শিলচরে এসে দেখছি সেই উত্তাপটা, যে একটা এরকম উৎসবকে ঘিরে মানুষের যে একটা আকুতি, মানুষের যে ভালোবাসা, মানুষের যে আনন্দের প্রকাশ হচ্ছে। এবং আমি নিজে ঋদ্ধ হলাম, এতগুলো নাটক একসঙ্গে দেখতে পেলাম এবং অনেকগুলোই তার মধ্যে ভালো প্রযোজনা।
পুনে শহরের বড় বড় সাহেবেরা কি লিখেছেন জানো? শোনো, এই জায়গাটায় লিখেছেন, এদেশে মহিলাদের শিক্ষাদানের
আয়োজক সংস্থা রূপমের সাধারণ সম্পাদক নিখিল পাল বলেন,
রূপম সাংস্কৃতিক সংস্থার জন্ম হয়েছিল 1962 ইংরেজিতে। এরপর 1975 সাল থেকে এই একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হয়েছিল, যা আজ 44তম বছর অতিক্রম করল।
Camera Cholchhe.
তুলির আঁচড়ে ফুটে উঠেছে মহাভারত থেকে বর্তমান ভারতের নানা সময়ের বিভিন্ন চালচিত্র। ধরা হয়েছে বর্তমান দিনযাপনের নানা আলোকপাত। শিল্পী বাপ্পাদিত্য মাঝির একক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় একাডেমি অব ফাইন আর্টসে। প্রদর্শনী সম্পর্কে শিল্পী বাপ্পাদিত্য মাঝি জানালেন।
আমার এখানে মহাভারতের সময় থেকে বর্তমান ভারতবর্ষের অবস্থাকে বোঝানো হয়েছে। এখানে মহাভারতের সময় ব্যাসদেবকে আমি ধরেছি গোটা 10-12টা ছবির মধ্যে দিয়ে, এবং আজকের দিনে মহাভারতকে ধরেই আমরা ভারতবর্ষে যেহেতু জন্মেছি, ভারতবর্ষের দেশে যেহেতু আছি, আজকের দিনে মহাভারতেও দেশেও যে মহাভারত রিলেটেড, আজকের দিনেও যে শকুনির অবস্থান আছে, দ্রৌপদীর অবস্থান আছে, অভিমন্যুর অবস্থান আছে, এইগুলো এখানে দেখানো হয়েছে। এর বাইরে বেরিয়ে আজকের দিনে আমরা যেভাবে জীবন কাটাচ্ছি, আমাদের মাথাটা আছে, মাথাটা শোপিস মতো ব্যবহার করছি, তাদের মাথাটাকে প্রপার কাজে লাগাচ্ছি না, এবং সেইটাকে এখানে আমার বিভিন্ন ছবির মধ্যে দিয়ে বোঝাতে চেয়েছি।
Camera Cholchhe।